আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দুরন্ত এমসিকিউ রিভিশন হ্যান্ডনোট থেকে আলোচনা করব ফৌজদারি কার্যবিধির ১৭৩ ধারা সম্পর্কে। ফৌজদারি কার্যবিধির ১৭৩ ধারাটি খুবই গুরুত্বপূর্ণ। যে সকল শিক্ষার্থী বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন বা রিটেন পরীক্ষা দিবেন বা ভাইভা পরীক্ষা দিবেন, সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফৌজদারি কার্যবিধির ১৭৩ ধারাতে বলা হচ্ছে পুলিশ রিপোর্ট সম্পর্কে। সাধারণত পুলিশ রিপোর্ট বলতে বোঝায় একটি পুলিশি মামলা তদন্ত সমাপ্ত হওয়ার পর পুলিশ অফিসার বা আইও আদালতে যে রিপোর্ট দাখিল করেন তাকেই সাধারণত পুলিশ রিপোর্ট বলা হয়। পিআরবি অর্থাৎ পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল এর বিধান মোতাবেক পুলিশ রিপোর্ট সাধারণত দুই প্রকার। প্রথমত হচ্ছে চার্জশিট এবং দ্বিতীয় হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন। চার্জশিট বলতে বোঝায় আইও তদন্ত সমাপ্ত হওয়ার পর আসামির বিরুদ্ধে অভিযোগের সত্যতা প্রমাণ পেলে মামলাটি বিজ্ঞ আদালতে বিচারের নিমিত্তে যে প্রতিবেদন দাখিল করেন, অর্থাৎ মামলার সত্যতা পেলে যে প্রতিবেদন দাখিল করা হয় তাকে মূলত বলা হয় চার্জশিট। এবং পুলিশি মামলার আইওর তদন্তে যদি দেখা যাচ্ছে ঘটনার সত্যতা পাওয়া না যায়, তখন আইও বিজ্ঞ আদালতে যে প্রতিবেদন দাখিল করেন, অর্থাৎ যদি সত্যতা পাওয়া না যায় তখন সেটাকে বলা হয় চূড়ান্ত রিপোর্ট। আসামির বিরুদ্ধে আনীত অভিযোগের কোনো সাক্ষ্য প্রমাণ না থাকলে আসামিকে অব্যাহতি চেয়ে যে রিপোর্ট সাধারণত আদালতে দাখিল করা হয় তাকে বলা হয় চূড়ান্ত রিপোর্ট। এই চূড়ান্ত রিপোর্টের বিরুদ্ধে কিন্তু অভিযোগকারী বিজ্ঞ আদালতে নারাজির আবেদন দায়ের করতে পারেন। এছাড়াও পুলিশ রিপোর্ট আরও ৫ প্রকার, যেমন চূড়ান্ত প্রতিবেদন সত্য, ফাইনাল রিপোর্ট, চূড়ান্ত প্রতিবেদন মিথ্যা, ফাইনাল রিপোর্ট ফলস, চূড়ান্ত প্রতিবেদন তথ্যগত ভুল, final report mistake of fact, চূড়ান্ত প্রতিবেদন আইনের ভুল অর্থাৎ final report mistake of law এবং ফাইনাল রিপোর্ট নন কগনিজেবল। সুপ্রিয় ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্টস এবং আপনার মন্তব্য জানাবেন। আলোচনা করা হলো আমার দুরন্ত এমসিকিউ রিভিশন হ্যান্ডনোট থেকে পেজ নাম্বার ১৫৫। ধন্যবাদ সবাইকে।